আমরা ঠিক জানি না কত কত ছাত্রছাত্রী শহীদ হয়েছে তাদের বিদেয়ী আত্মার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি দেওয়ার অ্যাসেট নট অনলি অফ বাংলাদেশ দেওয়ার অ্যাসেট অফ দ্য ওয়ার্ল্ড দ ইয়াং জেনারেশন অ্যাসেট অফ দ্য ওয়ার্ল্ড আমরা প্রোটেক্ট করতে পারি না আমি যেটা মনে করি যে গতকালকে প্রধান কথা বলেছেন আপনি ঠিক জানি না কি বলেছেন আমি একটি কথাই বলবো যে এটা আমাদের সেনাবাহিনী আমাদের দেশের সেনাবাহিনী তারা সব বাঙালি বাংলাদেশি এবং যাদের জন্য তারা গিয়েছেন যে কারণে এনে গিয়েছেন আর অলসো বাংলাদেশি তারা আপনাদের সন্তান তারা এডুকেশন করে আসছে ছোটো জিনিস ছিল সেটা অনেক বড় হয়ে গেছে তো বিশাল পলিটিক্যাল প্রবলেম আছে আমি তার মধ্যে এইখানে আপনাদের সামনে যাচ্ছি না আমি শুধু এটুকুই বলবো আমি রিকোয়েস্ট করব যে আমার ব্রাদার অফিসার যারা সার্ভিসরা আছেন এবং সেনাবাহিনীতে যারা সদস্য আছেন তারা প্রথমে চিন্তা করবেন যে দে আর বাংলাদেশি এবং তাদের দায়িত্ব হচ্ছে এই সেনাবাহিনীকে রক্ষা করা। কোনো ব্যক্তিগত স্বার্থের মধ্যে যাবেন না এই সেনাবাহিনী অন্য সেনাবাহিনীর মতো নয় এই সেনাবাহিনী তৈরি হয়েছে মুক্তিযুদ্ধের রক্তের মধ্যে দিয়ে